Welcome to our online education channel. Student, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা এই অঙ্কগুলো দেখতে থাকো। কালকে আমি করিয়েছিলাম প্রশ্নমালা বিয়াল্লিশ, ক্লাস থ্রি, প্রনবেশ জানা পার্ট ওয়ান। কাল আমি পার্ট ওয়ান করিয়েছি, আর আজকে আমি করাতে চাইছি পার্ট টু। পার্ট টু মানে কয়ের দাগ থেকে? নয়ের দাগ থেকে। আগামী দিনে করিয়েছিলাম আটের দাগ অবধি, আজকে আমি করাবো নয়ের দাগ থেকে। তা নয়ের দাগে অঙ্কটা কি বলেছে? অরুণ তার বন্ধু মনীষের চেয়ে দু মাস আঠেরো দিনের বড়। অরুণের বয়স এখন দশ বৎসর সাত মাস পনেরো দিন, মনীষের বয়স কত? অঙ্কটা হচ্ছে এইটা। অরুণ তার বন্ধুর চেয়ে দু বছর দু মাস আঠেরো দিনের, মনীষের চেয়ে আর দু মাস আঠেরো দিনের বড়। অরুণের বয়স যদি দশ বৎসর সাত মাস পনেরো দিন হয়, মনীষের বয়স কত? তাহলে অঙ্কটা হচ্ছে এটাই। অরুণ তার বন্ধু মনীষের চেয়ে দু মাস আঠেরো দিনের বড়। তাহলে এবার অঙ্কটা হচ্ছে, তাহলে দু মা দশ বৎসর, অরুণের বয়স কত বলছে? দশ বৎসর ছ মাস পনেরো দিন। এবার এইটা আমি অঙ্কটা যখন কষবো তখন করবো কি, এটা বিয়োগ করতে হবে, তো আমরা সবাই জানি। দশ বছর দশ বছর কী বলে অঙ্কটা হচ্ছে দশ বছর সাত মাস পনেরো দিন, তার সঙ্গে অঙ্কটা একবার ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিই। অরুণ তার বন্ধু মনীষের চেয়ে দু মাস আঠেরো দিনের বড়। অরুণের বয়স এখন কত? দশ বৎসর সাত মাস পনেরো দিন। তাহলে মনীষের বয়স কত? তাহলে দশ বৎসর সাত মাস পনেরো দিন, এইটার থেকে মাইনাস দু মাস আঠেরো দিন বাদ দিতে হবে, তাহলেই মনীষের বয়স বেরিয়ে যাবে। এর বাদটা আমি কীভাবে দেবো? দশ বছরটা দশ বছর রইলো, সাত মাসটা রইলো, কিন্তু পনেরো দিন ওপরে ছোট, নিচে হচ্ছে আঠেরো দিন বেশি। তাহলে বড়োর থেকে কি ছোট বিয়োগ করা যায়? যায় না। তার জন্য আমি কি করলাম, এইখান থেকে সাত মাস থেকে এক মাস আমি নিয়ে নিলাম। এইখানে এক মাস মানে তিরিশ দিন, তার মানে এখানে ছ মাস রয়ে গেল, আর এখানে এই যে তিরিশ দিন যুক্ত পনেরো দিন যোগ হয়ে গেল, দিয়ে পঁয়তাল্লিশ দিন হয়ে গেল। অঙ্কটা ভালো করে বোঝো। দশ বছর সাত মাস পনেরো দিন, এইটা বিয়োগ করব দু মাস আঠেরো দিনে। কিন্তু আঠেরো দিন আমি প্রথমে বিয়োগ করতে গিয়ে পনেরো দিনের সঙ্গে বিয়োগ করতে পারছি না, পারছি না একটা কারণে, ওপরে ছোটো সংখ্যা। তাহলে আমি সাত মাস থেকে এক মাস এদিকে নিয়ে চলে যাব। তাহলে সাত মাসটা ছ মাস হয়ে গেল, এক মাস এদিকে নিয়ে গেলাম মানে পনেরো দিন, তার সঙ্গে তিরিশ দিন যুক্ত হয়ে গেল, যেহেতু তিরিশ দিন এক মাস, তাহলে পঁয়তাল্লিশ দিন। তাহলে আমি বিয়োগটা করব দশ বছর ছ মাস পঁয়তাল্লিশ দিনের সঙ্গে দু মাস আঠেরো দিন। এবার বিয়োগ করো, আট কত দাও পনেরো, সাত দাও পনেরো, হাতে রইলো এক, এক আর একে দুই, দুই কত দাও চার, দুই দাও চার, সাতাশ দিন।
দুই কত দাও ছয়, চার দাও ছয়, চার মাস দশ বৎসর দশ বৎসর। তাহলে মনীষের বয়স কত হলো? দশ বৎসর চার মাস সাতাশ দিন। তাহলে অঙ্কটা তুমি কিভাবে করলে? দশ বছর সাত মাস পনেরো দিন থেকে দু মাস আঠেরো দিন বিয়োগ করলে, আঠেরো দিন ছোট বড় সংখ্যা বলে এই ছ মাস সাত মাস থেকে এক মাস তুমি নিয়ে নিলে এধারে তিরিশ দিন, ছ মাস রইলো তিরিশ দিন আর পনেরো দিন পনেরো পঁয়তাল্লিশ দিন হয়ে গেল। এই যে পঁয়তাল্লিশ দিন, এইটার সঙ্গে এইটা বিয়োগ করছো, তবে এইটা বিয়োগফলটা মিলে যাচ্ছে। এই হলো অঙ্কটা। তারপরে চলে এসো দশে। দশের অঙ্কটা কি বলছে? একজন শিল্পী এগারো ঘন্টা চল্লিশ মিনিট এ সাতটি পুতুল তৈরি করে। যদি প্রতিটি পুতুল তৈরি করতে তার সমান সময় লেগে থাকে, তবে একটি পুতুল তৈরি করতে কত সময় লাগে? তাহলে শিল্পী কত এগারো ঘন্টা চল্লিশ মিনিটে কটি পুতুল তৈরি করছে? সাতটি পুতুল। তাহলে একটা সমান সময় লাগে, অথচ একটা পুতুলে কত? এটা খুবই সোজা, এটা ভাগ করে দেবে। এই যে এগারো এগারো ঘন্টা চল্লিশ মিনিটে সাতটা পুতুল তৈরি করে, একটা পুতুল তৈরি করতে কত সময় লাগবে, এটা কী করবে? ভাগ করে দেবে। অঙ্কটা হচ্ছে ভাগ করে দেবে। এই যে সমাধান, এগারো ঘন্টা গুণিত ষাট, সব তুমি কনভার্ট করে নেবে মিনিটে, যেহেতু এগারো ঘন্টা চল্লিশ মিনিট আছে মিনিটে কনভার্ট করে নেবে। এগারো ঘন্টা গুণিত ষাট সমান ছশো ষাট মিনিট, তার সঙ্গে চল্লিশ মিনিট যোগ করে নিলে সাতশো মিনিট হয়ে গেল। সেটাকে সাত দিয়ে ভাগ করলে সাত একশো, সাতশো মানে সাত এককে সাত, দুটো শূন্য এদিকে বসে গেল, তাহলে সাত একশো সাতশো। তাহলে এটা কত হলো? এটা একশো মিনিটে, হ্যাঁ একশো মিনিটে একটি পুতুল করে। তাহলে একশো মিনিট মানে সেটা আবার কত? আমি ঘন্টায় পরিণত করব, আবার সেটাকে ষাট দিয়ে ভাগ করব, ষাট একে ষাট চল্লিশ মিনিট। তাহলে এক ঘন্টা চল্লিশ মিনিটে একটি পুতুল তৈরি করতে হয়। একটি পুতুল তৈরি করতে সময় লাগে এক ঘন্টা চল্লিশ মিনিট। একটি পুতুল তৈরি করতে কত সময় লাগে? এক ঘন্টা চল্লিশ মিনিট। তার মানে আমি অঙ্কটা প্রথমে এগারো ঘন্টা চল্লিশ মিনিটকে মিনিটে কনভার্ট করে নিলাম, তারপর সাত দিয়ে ভাগ করে নিলাম, ভাগফল হলো একশো একশো মিনিট। একশো মিনিটকে একটি পুতুল তৈরি করতে সময় লাগে একশো মিনিট, মানে সেটা এক ঘন্টা, আবার ভাগ করলাম ষাট দিয়ে এক ঘন্টা চল্লিশ মিনিট। তারপর চলে এসো এগারো দাগে। এগারো দাগে কী হচ্ছে? আটটি ঝুড়ি ছিল, প্রতি ঝুড়িতে বিয়াল্লিশটি করে লিচু ছিল। সব লিচু একত্রে করে দেখা গেল বত্রিশটি লিচু পচে গেল, বাকি লিচু উনিশ জন ছেলে মেয়ের মধ্যে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে কটা করে লিচু পাবে। তাহলে আটটি ঝুড়িতে বিয়াল্লিশটি করে লিচু ছিল, তাহলে মোট কত লিচু ছিল? বিয়াল্লিশ গুণিত আট সমান তিনশো ছত্রিশটি। তার মধ্যে বত্রিশটি লিচু পচে গেল, তাহলে অবশিষ্ট কত রইল? তিনশো ছত্রিশ মাইনাস বত্রিশ সমান তিনশো চারটি। তিনশো ছত্রিশ মাইনাস বত্রিশ সমান তিনশো চারটি।
বাকি লিচু সমান ভাগে উনিশ জনকে ভাগ করে দেওয়া হলো। এবার তিনশো চারটি লিচুকে উনিশ দিয়ে ভাগ করতে হবে। উনিশ দিয়ে ভাগ করলে উনিশ একে উনিশ, এগারো হলো চার, ছ উনিশে একশো চোদ্দো। তাহলে প্রত্যেককে ষোলোটি করে লিচু পাবে। অঙ্কটা খুবই সোজা, একটু বুঝে বুঝে তোমরা করবে স্টুডেন্ট, একটু মনটা শুধু দেবে, মানে মনোসংযোগ যদি ঠিক থাকে তাহলে খুব সহজেই তোমরা করে ফেলবে, অঙ্কগুলো খুব সোজা। তারপর চলে এসো বারোর দাগে। বারোর দাগে একটি সুপারি বাগানে বারোটি সুপারি গাছ আছে, প্রত্যেকটি গাছে একশো বাইশটি করে সুপারি ফুলেছে। পাঁচটি গাছে প্রত্যেকটি থেকে ছত্রিশটি করে সুপারি পেড়ে নেওয়া হলো। বা গাছ আছে কিন্তু বারোটা, প্রত্যেকটা গাছেই কিন্তু একশো বাইশটা করে সুপারি ফুলেছে, কিন্তু পাঁচটা গাছ থেকে আগেই ছত্রিশটা সুপারি পেড়ে নেওয়া হয়েছে, ছত্রিশটা করে। গাছগুলিতে এখন মোট কত সুপারি আছে? তাহলে অঙ্কটা এটা, প্রথমে বারো মাইনাস পাঁচ সমান সাতটি গাছে সুপারি আছে, সাত গুণিত একশো বাইশ, যেহেতু প্রত্যেকটা গাছে একশো বাইশটা করে আছে তাহলে একশো বাইশ, তাহলে আটশো চুয়ান্নটা সুপারি আছে কটা গাছে? সাতটা গাছে। পাঁচটা গাছ থেকে ছত্রিশটি করে সুপারি পাড়া হয়েছে, তাহলে পাঁচ গুণিত ছত্রিশ সমান একশো আশিটি। তাহলে পাঁচটা গাছে ছত্রিশটা করে পাড়া হয়েছে, কটা পাড়া হয়েছে? একশো আশিটি। তাহলে অবশিষ্ট পাঁচটা গাছে কত সুপারি থাকবে? পাঁচ গুণিত একশো বাইশ করলে ছশো দশটি হয়, তাতে সব গাছই যেহেতু একশো বাইশটা করে আছে তাহলে এটাও একশো বাইশটা ছিল, তাহলে ছশো দশটা হয়, তার থেকে একশো বাইশ বাদ দিলেই বেরিয়ে যাবে চারশো তিরিশটি। তাহলে পাঁচটা গাছের সুপারি ছিল চারশো তিরিশটি। তাহলে মোট সুপারি কত? সাতটা গাছে হচ্ছে আটশো চুয়ান্নটি আর পাঁচটা গাছে হচ্ছে চারশো তিরিশটি, সমান বারোশো চুরাশিটি। এটাই উত্তর। তাহলে অঙ্কটা খুবই সোজা। প্রথমে বারো থেকে মাইনাস সাত পাঁচ করে নিলাম, সাতটা গাছে একশো বাইশটি করে সুপারি যোগ করলাম, তারপর পাঁচটা গাছে ছত্রিশটা করে পেরে নিলে কত সুপারি হবে দেখে নিলাম একশো আশিটি। আবার পাঁচটা গাছে সুপারি ছিল আগে কত দেখে নিলাম ছশো দশটি, তার থেকে একশো আশিটি মাইনাস করে নিলাম চারশো তিরিশটি হলো। এবার মোট সুপারি হলো পাঁচটা সাতটা গাছে আটশো চুয়ান্ন আর পাঁচটা গাছে চারশো তিরিশ, তাহলে বারোশো চুরাশি, এটাই অ্যান্সার। তারপর চলে এসো তেরোর দাগে। তেরোর দাগে অঙ্কটা কি বলেছে? এই যে তেরোর দাগে অঙ্কটা কি বলেছে? তোমাদের বাড়ি থেকে রেলওয়ে স্টেশনের দূরত্ব আট দশমিক সাতান্ন কিমি। তুমি বাড়ি থেকে এক দশমিক বিরানব্বই কিমি হেঁটে এসে বাসে চেপে স্টেশন গেলে, তুমি বাসে কত কিমি পথ গিয়েছিলে? হ্যাঁ, খুবই সোজা, খুবই সোজা। মানে বাড়ি থেকে রেলওয়ে দূরত্ব আট দশমিক সাতান্ন কিমি, বাড়ি থেকে হেঁটে এলে কত? আট দশমিক সাতান্ন, বাড়ি থেকে হেঁটে এলে কত? এক দশমিক বিরানব্বই কিমি। বাড়ি থেকে হেঁটে এলে এক দশমিক বিরানব্বই কিমি। তাহলে তুমি বাসে করে কতটা পথ গেলে? এইটা থেকে এটা বিয়োগ করে দিলে দুই কত দাও সাত, পাঁচ দাও সাত, নয় কত দাও পনেরো, ছয় দাও পনেরো, হাতে রইল এক, এক একে দুই, দুই কত দাও আট, ছয় দাও আট, তাহলে ছয় দশমিক পঁয়ষট্টি কিলোমিটার তুমি বাসে করে এলে, পথ এলে ছয় দশমিক পঁয়ষট্টি কিলোমিটার। এইটা থেকে এইটা বিয়োগ করে দিলেই, রেলওয়ে স্টেশন থেকে হাঁটা পথটা বিয়োগ করে দিলেই তুমি বাকিটা তুমি বাসে করে এলে। তারপর চোদ্দোর কি বলছে, নিচে প্রশ্নগুলি উত্তর দাও। কয়ের বলছে চারের বর্গের বর্গ কত? আমরা জানি বর্গ মানে হচ্ছে স্কোয়ার, মানে চারের স্কোয়ার মানে চার দুগুণে আট, এ চার গুণিত, তার মানে হচ্ছে চার গুণিত চার। তাহলে এখানে চারের বর্গ কত বলছে, চার গুণিত চার, বা চারের স্কোয়ারও তুমি আগে করে নিতে পারো। তোমরা এটা শিখেছো কিনা জানি না স্টুডেন্ট, ওই জন্য আমি চার গুণিত চার করেই দেখালাম ষোলো। এবার বলছে চারের বর্গের বর্গ কত? চারের বর্গ হচ্ছে ষোলো, আর তার আবার বর্গ কত? তাহলে আবার ষোলোর বর্গ হচ্ছে ষোলো গুণিত ষোলো বা ষোলো স্কোয়ার, ষোলো এখানে এখানে লিখছি, এখানে আমি লিখে দেখেছি, বর্গ মানে হচ্ছে স্কোয়ার, এটা। তাহলে এই চার স্কোয়ার মানে চার গুণিত চার, ষোলো স্কোয়ার মানে ষোলো গুণিত ষোলো সমান দুশো ছাপান্ন, এটা উত্তর। তাই চারের বর্গের বর্গ কত? চারের বর্গ হচ্ছে চার গুণিত চার ষোলো, ষোলোর বর্গ হচ্ছে ষোলো গুণিত ষোলো সমান দুশো ছাপান্ন। তারপর হচ্ছে পঁচিশ গুণিত পঁচিশ মাইনাস পঁচিশ স্কোয়ার সমান কত? এই যে তোমাকে একটু আগেই বলে এলাম, বর্গ হচ্ছে স্কোয়ার, তার মানে হচ্ছে পঁচিশ গুণিত পঁচিশ, তার মানেই হচ্ছে গুণিত পঁচিশ, তার মানে পঁচিশের স্কোয়ার মাইনাস পঁচিশ স্কোয়ার সমান জিরো, এটাই হচ্ছে উত্তর। তারপর অঙ্ক হচ্ছে দুইয়ের তিন ভাজিত একের তিন এর একের চার সমান কত? এটা দুভাবে করতে পারো, এটা দুইয়ের তিন ভাজিত একের তিন গুণিত একের চার সমান দুইয়ের তিন ভাজিত, এই দুটো একসঙ্গে গুণ করে নিলে একে তিন চারে বারো, হ্যাঁ এবার সমান দুইয়ের তিন ভাজিতটা যেমনি গুণিত হয়ে গেল, সংখ্যাটা উল্টে গেল, বারোর এক হয়ে গেল। তাহলে তিন একে তিন, তিন চারে তিন একে তিন, যেমনি এটা ভাজিতটা গুণিত হয়ে গেল সেটা উল্টে গেল সংখ্যাটা, তিন একে তিন, তিন চারে বারো, তাহলে অবশিষ্ট হলো চার দুগুণে আট, এটাই উত্তর আট। এইভাবেও করতে পারো আট, এইভাবেও করতে পারো, আর বা আমি এটা সোজা করে করে দিয়েছি, এ ধারেও আবার আলাদা করে করে দিয়েছি, দুই তিন গুণিত তিন এক গুণিত ইয়ে, এটা ভাবেও করতে পারো। যাকে তুমি এটা সঠিক প্রসেসই করবে, এইটা প্রথমে গুণিত করে নেবে এরটা, তারপরে এই দুটো আগে গুণ করে নেবে, তারপরে ভাজিতটা গুণিত করে সংখ্যাটা উল্টে দেবে, দিয়ে কাটাকুটি করে নেবে, দিয়ে চার দুগুণে আট অ্যান্সার হয়ে যাবে, চার দুগুণে আট, এই যে এইটা অ্যান্সার। তারপর ঘয়েরটা বলেছে যোগ করতে, দশমিক এক, দশমিক শূন্য এক, দশমিক শূন্য শূন্য এক, দশমিক শূন্য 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 এক, সংখ্যাগুলো ঠিক করে বসাতে হবে। ঠিক করে যদি বসাও তাহলেই যোগফলটা খুব সোজা হবে। এক করতে এক, এক করতে এক, এক করতে এক, এক করতে এক, দশমিক, এটাই উত্তর।
কিন্তু সংখ্যাগুলো যদি উল্টো পাল্টা বসিয়ে দাও আনসারটা ভুল এসে যাবে। আর সংখ্যাগুলো তোমাদেরকে ঠিক করে দশমিকের তলায় দশমিক এবং পরপর পরপর করে সারি দিয়ে বসিয়ে যেতে হবে, তবে উত্তরটা ঠিক হবে। তাহলে আজ এখানেই শেষ করছি স্টুডেন্ট। আগামী দিনে আবার ফিরে আসবো তেতাল্লিশে অনুশীলন নিয়ে। আমি তো অঙ্ক হরহর করে করিয়ে যাচ্ছি, এত বড় প্রনবেশ জানা ক্লাস থ্রির বইটা অনেক বড়, অনেক অনুশীলনী আছে, প্রশ্নমালা আছে, তার ভেতর বিয়াল্লিশটা প্রশ্নমালা সব হয়ে গেল। তোমরা কি সব করেছো? না যদি করে থাকে, না যদি দেখে থাকো, প্রথম থেকে দেখে যাও, যত শিখবে অঙ্ক তত তোমরা ভালো পারবে। আর বিয়াল্লিশ হয়ে গেল, কালকে আবার তেতাল্লিশ শুরু করব। তাহলে তোমরা দেখতে থাকো, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে। Thank you.